গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আজকে দেখাবো এই ভিডিওতে তোমরা কিভাবে যে কারো প্যানেল এডিট করে নিজের বানিয়ে নিতে পারবে। আর সেই প্যানেলগুলোতে কিন্তু বাইপাস অ্যাড করাই থাকে, তোমরা শুধু এডিট করে তোমরা তোমাদের নিজের বানিয়ে তোমরা কিন্তু গেম খেলতে পারবে, তোমাদের অ্যান্টি ব্যান চলবে, ঠিক আছে? তো চলো দেখে দিই কোন প্যানেলটা আজকে এডিট করবো। তো দেখো এই প্যানেলটা, এটা কিন্তু আমি আগে থেকে এডিট করে রাখছি, তাও আমি এখন তোমাদেরকে এডিট করে দেখাবো। তো আমি যখনই প্যানেলটা ওপেন করলাম, তো ওপেন করার পর কিন্তু আমি একটা ছবি দিয়ে রাখছি, ছবিটা কিন্তু শো করতেছে, দেখতে দেখতেই পারতেছো। তো এই ছবিটা শো করার পর এখন দেখো, এখন দেখো যে আমার একটা ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে এখানে, আমি এখানে সাবস্ক্রাইবে ক্লিক করলে আমার একটা ইউটিউব চ্যানেল তোমাদেরকে নিয়ে যাবে, ঠিক আছে? দেখো এই দেখো আমার এই এই চ্যানেলটা নিয়ে যাবে। তো এখন যদি আমি ব্যাগে যাই, ব্যাগে যাওয়ার পর এখানে দেখো পাসওয়ার্ড দেওয়া আছে, তো পাসওয়ার্ড লগ ইন ক্লিক করবো। তো লগ ইনে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো স্টার্ট শিডিউল এখানে এখানে ক্লিক করবো, এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর এখানে ক্লিক করবো। তো এখানে দেখো তোমার যে এই লোগোটা আছে না, প্যানেলের যে লোগোটা থাকে, যে এই লোগোটা, এই লোগোটার মধ্যে যখন তোমরা ক্লিক করো তখন প্যানেলে গুলো চলে আসবে, ঠিক আছে? তো সবকিছু চেঞ্জ করে আজকে দেখাবো, ঠিক আছে? তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল তোমাদের দরকার হবে এমটি ম্যানেজার, ঠিক আছে? তো আমরা তোমরা এমটি ম্যানেজার আর দাঁড়াও, ফার্স্টে দরকার তোমাদের এমটি ম্যানেজার আর হচ্ছে এপিকে এডিটর। তোমরা এই দুইটা আমার আমার টেলিগ্রাম চ্যানেল থেকে ডাউনলোড করে নিও। তো ডাউনলোড করে নেওয়ার পর তোমরা প্রথম করবা কি, তোমরা টেলিগ্রাম সরি এমটি ম্যানেজারটা ওপেন করে দিবা। তো এমটি ম্যানেজারটা ওপেন করে দেওয়ার পর এখন করবা কি, দাঁড়াও দেখিয়ে দেই। এখন করবা হচ্ছে গা তোমরা থ্রি লাইনে ক্লিক করবো। দেখো উপরে দেখো আছে থ্রি লাইন, এখানে তোমরা ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন ক্লিক করবা হচ্ছে এক্সট্রাক্ট এপিকে। তো এক্সট্রাক্ট এপিকে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি, দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এখন তোমরা তোমরা যে প্যানেলটা এডিট করতে চাও সেই প্যানেলটা ক্লিক করে দিবে, ঠিক আছে? তো আমি এটা এটা আবার এডিট করবো, তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি, আবার করবা হচ্ছে এক্সট্রাক্ট এপিকে, হ্যাঁ আবার এক্সট্রাক্ট এপিকে। তো আবার এক্সট্রাক্ট এপিকে ক্লিক করে দেওয়ার পর এখন ওকেতে ক্লিক করে দিবে, ঠিক আছে? তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখন করবা কি, এখন লকেট লেখা আছে, লকেটে ক্লিক করে দিবা। তারাও মার্ক করে দেখাচ্ছি যে এখানে আর ইয়ার যে এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দেই। এখন তোমাদের যে প্যানেলটা আসছে না এখানে, যে এটা এখানে তো তোমরা এটা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো লেখা আছে ভিউ, ভিউ লেখা আছে না, ভিউ এ ক্লিক করে দিবা। তো যখনই ভিউ এ ক্লিক করে দিবা তখন দেখো অনেকগুলো ফাইল চলে আসছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো ফাইল চলে আসছে না। এখন দেখাই তোমাদেরকে, তোমরা যে এই ফাইলগুলো আছে না, এই ফাইলগুলো এখানে এখানে যে কোনো একটাতে ক্লিক করে দিবা, ঠিক আছে? এই ফাইলগুলোতে যে কোনো একটাতে ক্লিক করে দিবা। তো যে কোনো একটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখো সবার উপরে যেটা আছে এক নম্বরে, যে এটা এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন এখন কি করবা দেখাই দেই, যে এখানে এখানে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি, এখন ওকেতে ক্লিক করে দিবা, ঠিক আছে? তো ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখন তোমাদের সামনে কিন্তু অনেকগুলো অপশন চলে আসছে। এখন দেখো এখন হচ্ছে মেইন কাজ, ঠিক আছে? এখন দেখো লেখা আছে সার্চ, তোমরা এখানে সার্চে ক্লিক করে দিবা, ঠিক আছে? সার্চে ক্লিক করে দিবা। তো সার্চে ক্লিক করে দেওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দেই। এখন তোমরা এখানে লিখবা হচ্ছে S T T P S, ঠিক না? দেখো যে এই লেখাটা লিখবা তোমরা এখানে, এই লেখাটা এখানে লিখবা। তো এই লেখাটা এখানে লেখার পর তোমরা এখানে ওকে ওকে করে দেবে, ঠিক আছে? তো আমি ওকে করে দিচ্ছি। তো ওকে করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বত্রিশটা লিঙ্ক চলে আসছে, ঠিক আছে? এখানে বত্রিশটা লিঙ্ক চলে আসছে। এখন তোমাদের এখানে কি কি চেঞ্জ করতে হবে আমি দেখিয়ে দিই। দেখো ফার্স্ট অফ অল দেখো আমি মার্ক করে দেখাই যে এই লিঙ্কগুলো আছে না, দাঁড়াও, এই যে এই লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো তোমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো আমি এই লিঙ্কগুলো চেঞ্জ করে দেখাচ্ছি। তো তোমরা করবা কি দেখাই, এই লিঙ্কের উপরে ক্লিক করবা, যে এই লিঙ্কের উপরে ক্লিক করবা, এই লিঙ্কের উপর ক্লিক করবা, লিঙ্কের উপরে লেখা আছে না যে S T T P S, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো তোমাদের চ্যানেলে, তোমাদের চ্যানেলের বা টেলিগ্রাম চ্যানেলের যে কোনো চ্যানেলে তোমাদের নামটা কপি, লিঙ্কটা কপি করে আনবা। তো আমি আমারটা কপি করতেছি, কপি করে আমি ওখানে বসিয়ে দিব, দাঁড়াও। তো আমি কপি করে বসিয়ে দিলাম। তো কপি করে বসিয়ে দেওয়ার পর এখন দেখো এই লিঙ্কটা তোমরা এখানে কেটে দিবা, ঠিক আছে? তো লিঙ্কটা কেটে দিবা। তো লিঙ্কটা কেটে দেওয়ার পর শুধু অক্ষরগুলো কাটবা, ঠিক আছে? যে এখানে মাঝখানে যে আসে শুরুতে শেষে যে মানে দুইটা দাগ আছে সেগুলো কাটবে না, ঠিক আছে? তো এখন তোমরা তোমাদের যে কোনো লিঙ্কটা বসিয়ে দিয়ে বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পারবা। হ্যাঁ, এখন কি করবা, উপরে দেখো লেখা আছে সেভ, হ্যাঁ দেখে দিই সেভ লেখা আছে, সেভে ক্লিক করবা। তো সেভে ক্লিক করার পর আবার ব্যাগে দিবা। আবার ব্যাগে দেওয়ার পর এখন ক্লিক করবা সেটা এই লিঙ্কটাতে, ঠিক আছে? এই লিঙ্কটাতে ক্লিক করার পর এটা হচ্ছে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। তো এই টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটাকে আমারই দেওয়া আছে, ঠিক আছে? তো আমি এখানে এটা চেঞ্জ করবো না। তো এটা চেঞ্জ না করার পর এখন তোমরা এটা চেঞ্জ করে দেবো, ঠিক আছে? তো এখন করবা কি, এখন দেখো লেখা আছে যে এটা, হ্যাঁ আমি আমি তোমাকে একটা কথা বুঝিয়ে দিই। দেখো দেখো এখানে লেখা আছে ডাব্লিউ ডাব্লিউ এ দেখাই, ডাব্লিউ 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 ইউটিউব লেখা আছে না, এটা হচ্ছে ইউটিউব। আর এটা হচ্ছে দেখো টি মি, এটা হচ্ছে টেলিগ্রাম, ঠিক আছে? টি ডট মি এটা হচ্ছে টেলিগ্রাম। আর ডাব্লিউ ডাব্লিউ যে যেগুলো থাকবে দেখো লেখা আছে ডাব্লিউ ডাব্লিউ ইউটিউব, এগুলো হচ্ছে ইউটিউব চ্যানেল লিঙ্ক, ঠিক আছে? তোমরা এগুলো চেঞ্জ করে দিবা। তো আমি এগুলো চেঞ্জ করে দিচ্ছি। তো আমি টেলিগ্রাম ইউটিউব চ্যানেল লিঙ্কগুলো চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে দেওয়ার পর তারপর দেখিয়ে দিব তোমাদেরকে একদম। তো আমি কিন্তু এখন আমার সব চ্যানেল লিঙ্ক বসিয়ে দিচ্ছি। তো চ্যানেল লিঙ্ক বসিয়ে দেওয়ার পর আবার সেভে ক্লিক করবো। তো সেভে ক্লিক করার পর আমি আবার ব্যাক দেবো। তো এখানে আরেকটা লিঙ্ক বাকি আছে, তো এখানে আবার এই লিঙ্কটা কেটে দিয়ে আমার লিঙ্কটা বসিয়ে দিব আবার। তো আমি লিঙ্কটা কেটে দিচ্ছি, ঠিক আছে? তো লিঙ্কটা কেটে দিয়ে আমি আমার চ্যানেল লিঙ্কটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন করবা কি, দেখো আবার সেভে ক্লিক করবা। আবার সেভে ক্লিক করার পর এখন দেখো আর কোনো লিঙ্ক বাকি আছে কিনা, না কোনো লিঙ্ক বাকি নেই। এখন তোমরা ব্যাগে দিবে। ব্যাগে দেওয়ার পর এখানে দেখো এই যে এখানে আছে না, এখানে এখানে ক্লিক করবা সেভ, এখানে ক্লিক করবা। এখানে ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এখন দেখবা যে এখানে ঠিক চিহ্ন দেওয়া আছে কিনা, ঠিক আছে? ঠিক চিহ্ন দেওয়া থাকলে ওকেতে ক্লিক করে দিবা। তো ওকেতে ক্লিক করে দিলে এখন দেখো হ্যাঁ এখন ব্যাগে দিবা। ব্যাগে দেওয়ার পর আরে ইয়ার ব্যাগে দিবা। ব্যাগে দেওয়ার পর এই অ্যাপসটা তোমরা ইনস্টল করে নিবে, ঠিক আছে? তো আমি অ্যাপটা ইনস্টল করে নিচ্ছি। অ্যাপটা ইনস্টল করে নেওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই, ওয়েট করো, ঠিক না? তো অ্যাপটা ইনস্টল করার পর এখন তোমরা করবা কি, এখন তোমরা ওপেন করবা হচ্ছে গিয়া এপিকে এডিটর, ঠিক না? তো এপিকে এডিটর ওপেন করার পর এখন তোমরা করবা কি, তোমরা যে প্যানেলটা মাত্র এডিট করছো সেই প্যানেলটা এখানে পেস্ট করে দিবা। আমি দেখে কিভাবে পেস্ট করবা। এই দেখো দুই নাম্বার যেটা আছে না, দুই নাম্বার এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হ্যাঁ এখন দেখো এখন দেখো যে আমি যে প্যানেলটা মাত্র এডিট করছি এটা কিন্তু এটা, ঠিক না? তো তোমরা এখানে ক্লিক করে দিবা। তো আমি এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো দুই নাম্বারে যেটা আছে, যে দুই নাম্বারে যেটা এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর দেখতে পারবা যেখানে আছে, যেখানে মাঝখানেটা ক্লিক করে দিবা। তো মাঝখানেটা ক্লিক করে দেওয়ার পর এখন দেখো অনেকগুলো ফটো চলে আসবে। তো তোমরা তোমাদের মন মতো করে একটা ফটো এখানে আমি এই লোগোটা চেঞ্জ করবো, তো লোগোটা চেঞ্জ করে দিয়ে আমার আমার লোগো লাগিয়ে দিব। তো আমার লোগো লাগিয়ে দিয়ে তো এখানে আমি এটাও চেঞ্জ করে দিব। দাঁড়াও আমি আমার ছবি লাগিয়ে দিচ্ছি। তোমরা প্যানেল ঢোকা প্যানেল ঢোকার পর দেখবা যে তোমরা কোন কোনটা চেঞ্জ করতে চাও সেগুলো তোমরা এখানে দেখে দেখে চেঞ্জ করে দিবা, ঠিক আছে? একবার প্যানেলে ঢুকবা, প্যানেল ঢোকার পর দেখবা কোন কোন ফটোগুলো তোমরা চেঞ্জ করতে চাও, ঠিক আছে? তারপর এখানে দেখো ইউটিউব লোগো দেওয়া আছে। তারপর দেখো এখানে তোমাদের যে লোকেশনের কালারটা আছে না, সেই কালারটা তোমরা এখানে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে? তোমরা যদি একটা অন্য কালারের অন্য কালারের ফটো এখানে দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদের প্যানেলের কালার চেঞ্জ হয়ে যাবে। তো এখন করবা কি, তোমরা নিচে লেখা আছে সেভ, সেভে ক্লিক করে দিবা। তো সেভে ক্লিক করে দেওয়ার পর এখন করবা কি দেখাই, হ্যাঁ এখন সেভ হয়ে যাচ্ছে। এটা আমার সেভ হয়ে যাওয়ার পর এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। এখন তোমরা এখানে ক্লিক করবা ইনস্টল, ইনস্টলে ক্লিক করে দেওয়ার পর এখন আবার ইনস্টল করবা। তো আবার ইনস্টল করার পর এখন দেখিয়ে দেই, এখন তোমরা নামটা চেঞ্জ করবা কিভাবে দেখিয়ে দিই, ঠিক আছে? তো নামটা চেঞ্জ করা কিভাবে দেখিয়ে দেই। তো তোমরা একটু ওয়েট করো, আমারটা পুরোপুরি ইনস্টল হয়ে নেক। তো ইনস্টল হয়ে যাওয়ার পর আবার ব্যাকে যাবা। আবার ব্যাকে যাওয়ার পর আমি এটাকে আবার এখানে এখানে ক্লিক করে আবার ইনপুট করবো, ঠিক আছে? আবার ইনপুট করবো এখানে ক্লিক করে। তো এখানে আবার ইনপুট করার পর এখন দেখো আমার প্যানেলে আবার ক্লিক করবো। আবার প্যানেলে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে যে তিন নাম্বারটা যেটা আছে, তিন নাম্বারটা এখানে ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো যে সবার উপরেরটা যে এখানে এখানে তোমরা নাম লিখে দিবা, ঠিক আছে? তো আমি লিখে দেবো এক্স পি, ঠিক আছে? তো আমি লিখে দেবো এক্স পি, তারপরে এটা কয়েকটা ডট ডট দিয়ে আমি এখানে লিখে দিব বি ওয়ান, হ্যাঁ বি ওয়ান। তো আমি নামটা নামটা চেঞ্জ করে দিলাম। তো চেঞ্জ করে দেওয়ার পর আমি এখানে সেভ করে দিব। তো সেভ করে দেওয়ার পর দেখছো আমার অ্যাপস কিন্তু পুরোপুরি এডিট করে ফেলেছি। তো এখন দেখাবো ওপেন করবে যে আমার অ্যাপসটা কি আমার কিরকম হয়েছে। তো দেখাচ্ছি, দাঁড়াও ওয়েট করে। হ্যাঁ দেখো আমি এখন অ্যাপসটা ওপেন করলাম। তো অ্যাপসটা ওপেন করার পর দেখো যে লোড একটু লোডিং নিয়ে আমার লোগো কিন্তু শো করতেছে অ্যাপসের ভিতরে। তো এখন দেখাই অ্যাপসটা কিভাবে কাজ করবে। হ্যাঁ এখন দেখো যদি আমি এখানে ক্লিক করি তাহলে কিন্তু আমার সাবস্ক্রাইবে ক্লিক করি তাহলে আমার ইউটিউব চ্যানেল নিয়ে যাবে। তো আমি সাবস্ক্রাইব ক্লিক করলাম, দেখো আমার আমার ইউটিউব চ্যানেল কিন্তু এখানে চলে আসছে, দেখতেই পারতেছো। হ্যাঁ তো এখন তোমরা করবা কি দেখিয়ে দিই। এখন এটা পাসওয়ার্ড হচ্ছে একুশ একুশ, হ্যাঁ আর ইয়ার এটার পাসওয়ার্ড হচ্ছে একুশ একুশ।
গাইস, চলে আসছে কিং। तो आप देख ही सकते हैं कि।
আমি কিন্তু এই প্যানেলটা তোমার তোমাদেরকে দিয়ে দিব, হ্যাঁ তোমরা এটা তারপর তোমরা এটাকে এডিট করে নিও, ঠিক আছে? তো এই পাসওয়ার্ড হচ্ছে একুশ একুশ। তো আমি এখানে লগ ইন করলাম। লগ ইন করার পর স্টার্ট সিজুকি এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করে দেওয়ার পর তারপর তোমরা ক্লিক করবো হচ্ছে যে এইখানে, হ্যাঁ এখানে ক্লিক করে দেওয়ার পর এখন দেখো এখানে কিন্তু আমার লোগোটা চলে এসেছে। হ্যাঁ এখানে আমার লোগোটা চলে এসেছে। এখন দেখো প্যানেলটা কাজ করতে হলে তোমাদের প্রথম করতে হবে কি, তোমাদের ক্যারেক্টারের যে প্যাকটা থাকে না গেমের ভিতরে সেটা সেটা তোমরা ডাউনলোড দিবা। তারপরে গান কালেকশন যে ব্যাগটা থাকে সেটা তোমরা ডাউনলোড দিবা, ঠিক আছে? তাহলে তোমার তাহলে তোমাদের লোকেশন এবং হেডশট দুইটাই লাগবে, ঠিক আছে? তো যাদের অনেকজনের কিন্তু এটা সুজুকি লাগতে পারে, সুজুকি যাদের ফোনে সুজুকি সাপোর্ট তাদের লাগবে, আর যাদের যাদের ফোনে সুজুকি সাপোর্ট না তাদের লাগবে না, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।